তো আজ তোমাদের সাথে ডিম কোরমার রেসিপি শেয়ার করব। এটা পোলাও, রুটি, লুচি সবের সঙ্গেই দারুণ যাবে।
Hello everyone, welcome to my channel. আমি Leyap Sam. তো আজকের রেসিপিটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক কিভাবে করব। তো চলো যাওয়া যাক।
তো প্রথমেই আমি এই ডিম কটা সেদ্ধ করে নেব, সামান্য একটু নুন দিয়ে প্রেসারে বসিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য। আর এখানে একটু কাজু বাদাম ভিজিয়ে দিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ কুচি করে আর লঙ্কা নিয়ে পেস্ট করে নিচ্ছি। তার পাশাপাশি আমি গ্যাসটা জেলে কড়াইটা গরম করে তেলটা একটু গরম করে নিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করব, তার জন্য আমি দিয়ে দিলাম। আর মনে রাখবে, এই বেরেস্তা করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময় আস্তে করে, মানে একদম আস্তেও নয়, আবার মিডিয়ামও দিতে পারো তুমি, তবে জোরে একদমই না। দেখো আমার পুরো আস্তেই আছে। তো আমার বেরেস্তা হয়ে গেছে। তারপর ওই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটা দিলে তবে টেস্টটা বাড়বে এটাই, তো তাই জন্য আমি ঘিটা দিয়ে দিলাম। আর এদিকে আমি পাশাপাশি ডিমগুলো ছাড়িয়ে নিয়ে ডিমগুলো ছুরির দ্বারা আস্তে আস্তে কেটে দিয়েছি, কারণ তবেই নুন মশলা এগুলো সব ঢুক ঢুকবে, তাই জন্যই খুবই ভালোভাবে ওটা করে নিয়েছি। আর একটু নুন আর লঙ্কা মাখিয়ে নিচ্ছি যাতে ওর ভিতর পুরো ভালোভাবে ঢুকে যায়। তো এদিকে তেলও গরম হয়ে গেছে, তেল ঘিটা। তারপর আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর ডিমগুলো হালকা করেই ভাজবো। আর ওখানে লঙ্কা কেন অ্যাড করলাম, হলুদ তো অ্যাড করবো না, তাই জন্য লঙ্কা দিলাম। তো আমার ডিম ভাজাও হয়ে গেছে, দেখো আমি তুলে নিচ্ছি। ওই ঘি তেলেতেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দারচিনি, তার লবঙ্গ, এলাচ, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। আর এলাচগুলো আমি ফাটিয়ে দিয়েছি যাতে না ছিটকে গায়ে আসে। তো দেখো এগুলো দিয়ে আমি ভালো করে সামান্য একটু ভেজে নেব, হালকা হালকা মতো ভেজে নিয়েই আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা ছিল সেটা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর যতক্ষণ না পেঁয়াজ থেকে জলটা চলে যাচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। তো দেখো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। তার পাশাপাশি আমি কাজু বাদাম যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও আমি পেস্ট করে নিচ্ছি, কারণ আমার এরপরেই লাগবে জিনিসটা। তো দেখো আমার পেঁয়াজের জল পুরো মোটামুটি ছেড়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুনটা দিয়েও আমি ভালো করে দু চারবার নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা কোয়ার মতো রসুন পেস্ট আর সামান্য একটু আদা পেস্ট, যাতে তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়। তো দেখো এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আদা রসুন তাই জন্য আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি জিনিসটা, নাহলে আদা রসুনের গন্ধটা থেকেই যাবে, তাহলে আর ভালো লাগবে না। তো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো।
এখানে ধনে গুঁড়োটা একটু মানে পরিমাণটা একটু বেশি দিতে হবে, তো দিলে তবে ভালো লাগবে। তো এটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার নিয়ে এবার তারপর আমি দিলাম কাজু পেস্ট যেটা আমি করেছি ওটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। আর মনে রাখবে এই কষানোর সময় কিন্তু অবশ্যই গ্যাসটা আস্তে করে রাখতে হবে, নাহলে এই কাজু বাদামের জন্য আরে এটা ধরে যেতে পারে, আটকে যেতে পারে, তাই জন্য। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা একটু অন্যরকম হয়। এখানে কিন্তু আমরা হলুদ একদমই ইউজ করবো না। তো দেখো আমার কষানো ডান। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম এতে, কারণ ডিমের ভিতর যাতে ভালো করে মশলাগুলো ঢুকে যায় তাই জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নেব। তো নিয়ে আমি এবার এর এর মধ্যে দিয়ে দেব দুধ। হ্যাঁ, আগে দেখে একটু দুধ গরম করে রেখেছিলাম, সেই দুধটাই আমি দিয়ে দিচ্ছি। এতে আমি জল অ্যাড করব না, দুধ দিয়েই করব। তো দেখো দুধটা দিয়ে দিলাম। আর তোমরা চাইলে সামান্য একটু জল অ্যাড করতেই পারো, যারা দুধ অতটাও দিয়ে পছন্দ করো না তারা জল একটু অ্যাড করতেই পারো। তো এবার উপর থেকে একটু বেরেস্তা ছড়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর দেখো কি সুন্দর তেল অলরেডি ছেড়ে দিয়েছে ধার দিয়ে, আর কাঁচা লঙ্কা দুটো ছিঁড়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটতে দিলাম। দিয়ে তারপর পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর আমি একটু চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, এক চামচের মতো, আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দেখো আমার অলরেডি রান্না ডান। এবার আমি বেরেস্তা আর একটু রেখেছিলাম, সেটাকেও ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এটাকে গ্যাসটা অফ করে চাপা দিয়ে রেখে দেবো। তো এইরকম নিত্য নতুন ভ্লগের জন্য আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আবার পরের কোনো রান্নায় তোমাদের সাথে দেখা হচ্ছে।